আসসালামু আলাইকুম। আমাদের UCB বাংলাদেশের একটা অন্যতম অন্যতম বড় প্রাইভেট ব্যাংক। আমরা বিয়াল্লিশ বছর ধরে আপনাদের সেবা প্রদান করে আসতেছি। আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত আপনার চারশোর বেশি ব্রাঞ্চ এবং উপশাখা আছে এবং আমাদের আরও এটিএম, সিআরএম সেন্টার, পস এগুলো সব মিলিয়ে আরও বাইশ হাজারের মতো আমাদের বিভিন্নভাবে এখানে টাচ পয়েন্ট আছে। আমরা গত চার পাঁচ বছর ধরে আমাদের বাংলাদেশের যেটা ভিত্তি কৃষি এবং আমাদের কৃষক, তাদের পাশে দাঁড়ানোর জন্য প্রচেষ্টাতে আমরা এগিয়ে এসেছি। যদিও এটা মনে হতে পারে যে একটা কমার্শিয়াল ব্যাংক, তারা তো কর্পোরেট লোন দেয়, তারা তো আপনার এসিবি লোন দেয়, তারা কিভাবে আপনার কৃষকের পাশে থাকবে, এই চিন্তাও তো প্রথমে ছিল না। মানুষ কি ধারণা ছিল, আপনার কৃষকের সঙ্গে কারা থাকবে, যারা এনজিও আছে। এনজিওর কাজ হলো গ্রাসরুট লেভেলে কাজ করা, এন্ড ব্যাংকের কাজ কি, তারা বড় বড় কর্পোরেট, এসএমই, মাঝারি, ছোট, তাদের সঙ্গে কাজ করা। কিন্তু ওই যে গণ্ডির বাইরে থেকে যে কাজ করা যায়, দেশের যেটা অর্থনীতির উন্নয়নের সঙ্গে যেটা ভিত্তি, তার সঙ্গে করার জন্য আমরা কিন্তু ওই চ্যালেঞ্জটা নিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমরা ওখানে অনেকখানি সফলকাম হয়েছি। আসলে এটা চ্যালেঞ্জ, কারণ আমাদের তো মাঠ পর্যায়ে ওরকম লোকবল নাই, ফলে ওভাবেই আমাদেরকে কৃষকদেরকে খুঁজে বের করা এবং তাদের এক এক জায়গায় তো কিন্তু এক একজন কৃষকের কিন্তু নিডটা একরকমের। সে মনে করেন যে কোনো একটা কৃষককে আপনি দিবেন, তার ওখানটায় যে তার ক্যাশ সাইকেলটা কিন্তু আলাদা। ফলে আমাদেরকেও কিন্তু ব্যাংকের আমার যে প্রোডাক্ট, সে প্রোডাক্টের সঙ্গে কৃষকের যেটা ফসলের ক্যাশ সাইকেলের সঙ্গে আমাদের মিলিয়ে কিন্তু আমাদেরকে আগাতে হয়েছে। তারপর আমাদের দেখেন গত তিন বছর ধরে আমরা আরেকটা বিশেষ একটা প্রোগ্রাম করেছি, যেটা নাম দিয়েছি আমরা এখানে ভরসার জানলা। সে ভরসার জানলার মাধ্যমে আমরা আপাতত সমগ্র বাংলাদেশে সবগুলো উপজেলাতে যত কৃষক আছে এবং সরকারি যত আপনার কৃষি কর্মকর্তা, পানি সম্পদ কর্মকর্তা, মৎস্য কর্মকর্তা, তাদেরকে নিয়ে আমরা তাদেরকে ট্রেনিং দেওয়ার মাধ্যমে তাদের সঙ্গে কৃষক, সরকারি যারা এই কর্মকর্তা এবং ব্যাংক, আমরা সবাই মিলে যেন সমষ্টিগতভাবে যেন ওই অঞ্চলে যারা কৃষকদের পাশে দাঁড়াতে পারি, এখানে আমরা এখানে কাজ করেছি। এই স্কিমের আন্ডারে আমরা আপাতত প্রায় চোদ্দো হাজার মাঠ পর্যায়ে আপনি কৃষককে এটার নেটওয়ার্কের মধ্যে এনেছি, তাদের সবাইকে আমরা এখানে ট্রেনিং দেওয়া হয়েছে এবং সাড়ে তেরোশোর মতো সরকারি এই তিন ধরনের যারা কর্মকর্তা তারাও কিন্তু এই ট্রেনিং আওতার মধ্যে এসেছে। ফলে এখান থেকে কি দেখা যাচ্ছে যে আমার যারা কৃষক তারাও কিন্তু তাদের ওই অঞ্চলে তার জায়গাতে কোন ফসলটার জন্য কোন সময় কি বীজ লাগবে, কিভাবে তার ওখানে সার লাগবে, ফসলটা হওয়ার পরে তার এখানে বিপণনটাও কিন্তু একটা বড় একটা চ্যালেঞ্জ। তার মানে বিপণন ব্যবস্থার মধ্যে কিন্তু আমাদের অনেক বড় কাজ করার জায়গা আছে। আমাদের দেশে আমরা ব্যাংকের জন্য একটা বড় কি চ্যালেঞ্জ যে মাঠ পর্যায়ে কৃষক যদি একজন একজন আমরা নিই কৃষক, তাহলে কিন্তু আমরা পারবো না, কারণ দেশে কিন্তু লক্ষ কোটি কৃষক, আমাদের ব্রাঞ্চ কত, কারো একশো বিশ, কারো দুশো, কারো আড়াইশো, এভাবে কিন্তু আমরা পারবো না। ফলে আমরা কি করলাম, দু হাজার বিশ থেকে আমরা মানুষের মাধ্যমে চেষ্টা করলাম যে কোন জায়গাতে একটা গুচ্ছ গ্রামের মতন বা ছোট একটা একটা ক্লাস্টারের মতন আছে, ওই আপনার ক্লাস্টার যদি আমরা যেতে পারি তাহলে কিন্তু আপনার ওই একটা ক্লাস্টারকে কিন্তু আমরা ফাইন্যান্স করতে পারবো। তাহলে কী হবে, একটা ক্লাস্টার হতে দেখা যাবে যে দুশো কৃষক আছে, আপনার চারশো কৃষক আছে, ওখানে কিন্তু আমরা তাদের পাশে দাঁড়াতে পারবো। যেমন একটা দুটো উদাহরণ দিই যে আমরা জামালপুরে দেওয়ানগঞ্জ, ইসলামগঞ্জ, মাদারগঞ্জ সদরে ভুট্টা, মরিচ এবং ধান চাষের জন্য প্রায় এক হাজার কৃষককে আমরা আপনার ঋণ বিতরণ করেছি। ওটার পরিমাণ কিন্তু দশ কোটি টাকা। এরকম আমরা আরও অনেক জায়গাতে যশোরের গোদখালী, গাইবান্ধার সাদুল্লাপুর, ফুলছড়ি, খাগড়াছড়ি, সিরাজগঞ্জের কাজীপুর, বগুড়ার সারিয়াকান্দি, ধুনট, শাহজাহানপুর, সাতগ্রাম, পাবনার সুজানগর, এইসব জায়গাতে আমরা ফুল চাষ, ভুট্টা মরিচ চাষ, আম, হলুদ, পেঁয়াজ চাষের জন্য আমরা কৃষকের পাশে দাঁড়িয়েছি। এখানে মোট মিলে প্রায় আমাদের প্রায় তিরিশ কোটি টাকার উপরে কিন্তু আমরা দিয়েছি, কিন্তু কৃষকের সংখ্যা কিন্তু এখানটা আপনার তিন হাজারের বেশি। তার মানে আমাদের প্রত্যেকে পাশে দাঁড়াতে পেরেছে, কারণ তারা ওই একটা ক্লাস্টারে, যেমন যশোরের গদখালি, এটা আমরা অনেকে জানি, এখানকার ফুল কিন্তু বিদেশে রপ্তানিও হচ্ছে। খাগড়াছড়ির যে আমগুলা, ওখানে কিন্তু আম্রপলি আম হচ্ছে, ফলে ওই আমগুলো কিন্তু আমাদের ঢাকা শহরে আসতেছে। ওই একই জায়গাতে তারা কিন্তু অন্য মৌসুমে শস্য করছে, যে ওখানটা দেখা গেলো যে তারা আপনার হলুদ চাষ করতেছে। ফলে একটা কৃষককে কিন্তু আমরা সারা বছরের জন্য তাকে আমরা তার পাশে দাঁড়াতে পারতেছি। যখন আমের মৌসুমে আম, বাকি সময়টা কিন্তু সে আপনার এখানে হলুদ চাষ করতেছে। ফলে এই জিনিসটা যে আপনি খুঁজে বার করা, এটার পিছনে কিন্তু মেহনত লাগে, এটার পিছনে কিন্তু একটা আপনার টিম থাকতে হবে, ওই টিমটা কিন্তু ডেডিকেটেড টিম থাকতে হবে, যেন তাদের আমাদের যে আমরা কি আজকে যারা শহরে চাকরি করতেছি, দেখবেন আমাদের সবারই রুট কিন্তু কোথায়, আপনার গ্রামে। হয়তো কেউ ফার্স্ট জেনারেশন, কেউ সেকেন্ড জেনারেশন, কেউ থার্ড জেনারেশন। আমার দাদা দেখবেন সবাই কিন্তু আমরা আসছি কিন্তু গ্রাম থেকে। ফলে আমাদের যদি ওই রুটের প্রতি একটু আমাদের ভালোবাসা থাকে, একটু যদি আপনার টান থাকে, তাহলেই কিন্তু দেখবেন আমার দেশটা এগিয়ে যাচ্ছে। ফলে আমরা যেখানে খুঁজে বার করেছি আমাদের টিমের মাধ্যমে, অন্যান্য সকল ব্যাংকগুলো যদি এরকম যদি ছোট একটা টিম, অনেক বড় টিম দরকার নেই আপনার, ছোট টিম থাকলে হবে, কিন্তু ওই টিমটা কী করতে হবে, আপনার একটা ডেডিকেটেড লোক থাকতে হবে। যদি মনে করেন যে একটা টিম করার জন্য করলে হবে না। আমাদের টিমে দেখেন যারা কাজ করতেছে তারা একদম অন্তর থেকে কাজ করতেছে, এবং আমরা কিন্তু শুধু আমাদের কিন্তু জ্ঞানে পারবো না, আমরা কিন্তু আরও যারা এই ক্ষেত্রে যাদের জ্ঞান আছে অগ্রগামী, আমরা কিন্তু বেশ কয়েকজনের সঙ্গে আমরা অ্যাসোসিয়েশন করেছি, তার সঙ্গে আমরা দু বছর এক বছর একটা সহযোগিতার বন্ধন আবদ্ধ হয়েছে। আমরা আমরা তাদের থেকে কিন্তু তাদের সাহায্য নিয়ে অভিজ্ঞতাকে ব্যবহার করে আমরা কিন্তু আমাদের এই কৃষি ঋণ কার্যক্রমে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এবং এটা কিন্তু আত্মবিশ্বাস দেয়। দিন শেষে যে আমরা এখানে তৃপ্তি পাচ্ছি এটার কোনো মূল্য নয়। বিশ্বাস করেন, অ্যাজ এ ব্যাংকার হিসেবে যখন একটা বড় লোন দিবেন, যখন একটা আপনার এতগুলো কৃষককে দেবেন, দিন শেষে আপনার কৃষক তার ধানটা বা ফসলটা বা আমটা বা হলুদটা বা পেঁয়াজ যাই বলুন, ভুট্টা, মরিচ, তরমুজ, সে যখন বাসায় নিয়ে আসবে, এবং ওটা আমাদেরও যেটা একটু ক্ষুদ্র প্রয়াসের মাধ্যমে একটা ঠিকমতো বিপণনও করতে পারবে, এটার যে একটা আনন্দ অবিশ্বাস্য। আমরা রিসেন্টলি এক জায়গার সঙ্গে আপনার যুক্ত হচ্ছে যেন ভোলার চরফ্যাশনের দিকে ওরা মরিচ এক্সপোর্ট করে। এটা তো শুনে আমি হা হয়ে গেলাম যে বাংলাদেশ থেকে মরিচ এক্সপোর্ট করে। আমরা সেই জায়গাতেও আমরা চাই আপনি কৃষকদের পাশে দাঁড়াতে চাই। ফলে আমার সবার কাছে সবিনয় একটা নিবেদন বা আবেদন যাই বলেন, আমরা যারা ব্যাংক একষট্টিটা ব্যাংক আছি সবাই যদি ক্ষুদ্র ক্ষুদ্র স্টেপ নিয়ে আগেই আসি, তাহলে দেখবেন ইনশাল্লাহ আমার দেশটাও কিন্তু এগিয়ে যাবে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।